সেই সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই চলেছে, ভেজা ঠান্ডা বাতাসে নিশিগন্ধার সুবাস। কিন্তু এই ঠান্ডায় নমিতার বাবার হাঁপটান আর কাশিটাও খুব বেড়ে যায়। কবিতা সবিতা আজ স্কুলে যায়নি বৃষ্টির জন্য। নমিতা ছোট দুই বোনকে বলল, বাড়িতে বসে পড়ো একটু, সামনেই পরীক্ষা, তা না সকাল থেকে টিভি দেখতে বসে গেলি। স্কুলে যাওয়া তো বন্ধু বান্ধবের জন্যই, নয়তো দুইজনের লেখাপড়ার কোনো মতি নেই। ঘরের কাজকর্মেও কবিতা সবিতার বিন্দু মাত্র আগ্রহ নেই। মাও ওদের কিছু বলে না। নমিতা কিছু বলতে গেলেই মা বরং ওকেই দু চার কথা শুনিয়ে দেয়। নমিতার বড়দাদা বিয়ের মাস দুয়েকের মধ্যেই বাপ মা ভাই বোনদের সাথে সম্পর্ক চুকিয়ে বউ নিয়ে ও নিজের শ্বশুরবাড়ির আশেপাশেই কোথাও বাসা ভাড়া করে আছে এবং এত বড় সংসার টানার মতো রোজগার তার নেই, এই অজুহাতে দিব্যি দায়িত্ব এড়িয়ে গেছে। নমিতার পরে একটা ভাই আছে, পাক্কা নেশারু সে। পাতা টানা নেশার টাকা জোগাড় করতে গিয়ে অ্যাটেম্প টু মার্ডার কেসে জেলের ঘানি টানছে সে। কাজে বাড়ির বড় মেয়ে হিসেবে তার ওপরেই অশক্ত অসুস্থ বাবা, অসহায় মা আর নাবালিকা দুই বোনের দায়িত্ব এসে পড়ে অযাচিতেই। নমিতা মুখ ঘুরিয়ে নিতে পারেনি, তুলে নিয়েছে পুরোটা দায় দায়িত্ব নিজের কাঁধে, কলেজের পড়া মাঝপথে থামিয়ে দিয়ে। এত কিছুর পরও কিন্তু তার মা বোনেরা সন্তুষ্ট নয় তার উপর। বাবা নীরব দর্শক মাত্র। এতে আজকাল আর কোনো মন খারাপ হয় না নমিতার, গা সহা হয়ে গেছে আরও অনেক কিছুর মতোই। তাই নমিতা গামছাটা মাথায় চাপিয়ে ভিজে ভিজেই সকালবেলায় সাংসারিক কাজ সারছে। টিপটিপে বৃষ্টিতে কাঁচা উঠোনে চিটচিটে পিছল, পা টিপে টিপে সাবধানে কাজ করতে হচ্ছে। গলাটা বাড়িয়ে দাওয়ায় পলেস্তারা খসানো দেয়ালও টাঙানো ঘড়িটাতে দেখলো ঘন্টার কাঁটাটা 9টার ঘরে ছুঁই ছুঁই। অথচ 10টা 50-এ ট্রেনটা না পেলে নমিতা মধ্যম গ্রাম থেকে সময়ের মধ্যে কিছুতেই শিয়ালদায় কাজের জায়গাতে পৌঁছাতে পারবে না। তার মধ্যেই এই বৃষ্টি। কোনো রকমেই কটা পটল, একটু কুমড়ো আর দুটো ডিম কিনে এনে মায়ের হাতে ধরিয়ে নমিতা কুয়োর পাড়ের দিকে এগোতে এগোতে শুনল মা বলছে, একটু মাছ আনতে পারলি না? উঠতি বয়সে মেয়ে দুটোকে রোজ রোজ এই খাবার দিলে চলে? তোর আর কোনোদিনের টাকা কুলায় না। নমিতা কোনো উত্তর দিল না। বাবার সিরাপটা আজই আনতে হবে যে, কাশিতে কষ্ট পাচ্ছে খুব মানুষটা। সামনে এখনো গোটাটা বর্ষা পড়ে আছে। বাবা কখনো কিছু বলে না, শুধু মাঝে মাঝে নমিতা বাবার চোখে যেন একটা অপরাধ বোধের ছায়া খেলে যাচ্ছে দেখতে পায়। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে নিল নমিতা। বাটিতে দুমুঠো মুড়ি, একটুখানি আখের গুড় নিয়ে জল দিয়ে ভিজিয়ে গপগপিয়ে খেয়ে নিল। এতে খুব ঠান্ডা থাকে পেটটা। এরপর তো সারাদিন ধরেই যা তা খাবে, যখন যেমন পাবে। না, আর দেরি করা চলে না নমিতার। তাদের বাড়ি থেকে স্টেশন অনেকটা পথ, বৃষ্টি ভেজা পথে হাঁটতে তো আরও বেশি সময়ই লাগবে। টোটোয় গেলে বেকার 15 টাকা খরচ হয়ে যাবে।
চটিটা পায়ে গলিয়ে শাড়ির কুচিটা একটু উঁচু করে গুজে রং জ্বলা শিখ দোমড়ানো ছাতায় মাথা দিয়ে নমিতা বাড়ি থেকে বেরোলো। মনে মনে হিসেবটা করতে করতে আজ কী কী খরচ আছে। হাঁটতে হাঁটতে নমিতা আনমনে নানান কিছু ভাবছে এলোমেলো। একটু ভালো কোনো কাজের সন্ধান পেলেই নমিতা এই কাজটা ছেড়ে দেবে। এত খারাপ কাজটা, নমিতার আর মন চায় না এই কাজটা করতে। এমনকি কমিশন কেটে রেখে তারপর রোজ মেলে পরিশ্রমের তুলনায় আর রোজের পয়সায় নমিতার পুরো পোষায় না। কিন্তু দুম করে ছাড়তেও পারবে না, এতগুলো মুখ তার একা রোজগারের ওপর। শুধু নমিতা একা নয়, তার মতোই আরও কাতারে কাতারে মেয়ে প্রতিদিন শুধু দুমুঠো পেটের ভাতের টানে ছুটে আসে এই শহর কলকাতায়। ট্রেনে বাদর ঝোলা হয়ে শহর ছাড়িয়ে দূর দূরান্তে শান্ত শহরতলি থেকে এই রকম কাজে অত বাছাবাছি করার অবকাশ নেই, আছে শুধু খিদের জ্বালা। কী যে করবে ও মাথা ঠান্ডা করেও ভাবতে পারে না। তাছাড়া শিউলিদির মুখে শুনেছে কাজ ছাড়তে চাইলে অনেক ঝামেলাও হয়। ইস, আজ ট্রেনটাও লেট। স্টেশনে এসে নমিতা দেখল ঠিক থেকে ভিড় অন্যান্য দিনের থেকে অনেক বেশি।
ঠাসা ভিড় ট্রেনটাতে উঠে অবশেষে নমিতা শিয়ালদায় এসে স্টেশনের ঘড়িতে দেখল 12টা 10। তারপর হাঁটতে হবে আরও মিনিট 20। তার মধ্যে সকাল থেকে টানা বৃষ্টিতে রাস্তায় প্যাচপ্যাচে কাদা আর ভাঙা জায়গাগুলো কাদাগুলা জমা জল। আজ নমিতার কপালে রামশরণে ঝাঁঝালো গালাগালি অবশ্যম্ভাবী। 12টার মধ্যে হাজিরা দেবার কথা নমিতার। থাকতে হবে যতক্ষণ কাজ না শেষ হবে। বাধা ধরার কোনো সময় নেই। কাজে চাপের উপর বাড়ি ফেরার সময় নির্ভর করে। তেমন চাপ থাকলে রাতে থেকেও যেতে হতে পারে, এই কথাটাও রাজি হতে পারেনি। মাধবী ম্যাডামের হাতে পায়ে ধরে কোনো রকমে রাজি করিয়েছে। লাস্ট ট্রেন হলেও নমিতার ভেন্ডার কামরায় উঠে কোনো রকমে মধ্যমগ্রাম পৌঁছাতে পারলেই হলো। রাস্তায় পার হয়ে বাঁহাতি সরু গলিটার 3 নম্বর বাড়িটার অপরিসর প্রায় অন্ধকার সিঁড়ি দিয়ে নমিতা দোতলায় উঠে গেল এবং যথারীতি প্রত্যাশা মতোই বাছাই গালাগালি ভরা মুখঝামটা খেলো প্রথমে রামশরণ, তারপরে মাধবী ম্যাডামের কাছে। মনে মনে নমিতা দুজনের উদ্দেশ্যে অশ্রাব্য বাছাই খিস্তি উচ্চারণ করে ঠোঁটে হাসি ঝুলিয়ে ঢুকে গেল নিজের খোপটাতে। আর যে কোনো কারণেই হোক বাজার মন্দা, কাজ নেই তেমন। শিউলিদি, পদ্মা, জুই, বেলি, রেখা সবারই মুখ বেজার আর মাথা গরম। নিজেদের মধ্যে রঙ্গরসিকতা আর অভাব অনটনের গল্প দুই চলছে। এমন সময় মাধবী ম্যাডাম নমিতাকে ডেকে পাঠালো। নমিতাকে একটা ফোন নম্বর দিয়ে বুঝিয়ে বলে দিল কাজের বিবরণ। নিজের খোপে গিয়ে নমিতা চুল টুল ঠিক করে বেরোতে যাবে, বেলি ঠোঁট বেঁকিয়ে টিপ্পনি কাটলো আর রামশরণ পান গুটখায় লালচে খয়াটে দাঁত বের করে চোখ টিপে নমিতার পিঠে থাবড়া মেরে আবার একটা গালি দিল। নমিতার কোনো তাপ উত্তাপ নেই, বেরিয়ে গেল পা চালিয়ে। আজকের পার্টিটা মন্দ নয়, আনকড়া একদম, মুখ দেখেই বুঝেছে নমিতা। খাওয়া দাওয়া ভালোই হয়েছে।
ছাড়াও পেয়েছে বেশ খানিকটা আগেই। রেটের বাড়তি বকশিসটা নমিতা ব্লাউজের ভেতরে চালান করে দিল। উবের থেকে নেমেই নমিতা পিছন ফিরে তাকিয়ে মিষ্টি হেসে হাত নাড়ল। হাতে 3 ঘন্টা মতো সময় আছে। আজ অনায়াসে একটা ছোট খেপ খেটে নিতে পারবে, বাড়তি কিছু রোজগার হবে। তাহলে আজই নমিতা ফেরার পথে শিয়ালদার বড় ওষুধের দোকানটা থেকে বাবার কাশির সিরাপটা কিনে নেবে, আর কাল তবে কাজে বেরোবে না। বোন দুটোর জন্য একটু ভালো মাছ মিষ্টি এনে খাওয়াবে। সকাল থেকে বৃষ্টিতে ভিজে শরীরটা ওর ম্যাজম্যাজ করছে। টিপটিপে বৃষ্টিটা আছে। ধর্মতলায় মেট্রোর সামনে থেকে একটা পার্টি পেয়ে গেল নমিতা। অবাঙালি ছোকরা নেশায় আছে। ঘন্টা দুয়েকের কন্ট্রাক্ট। নমিতা নির্দ্বিধায় উঠে পড়ল গাড়িতে। বাবুঘাটে তেমন জুৎসই ব্যবস্থা না পেয়ে পার্টি গাড়ি ঘোরালো খিদিরপুরের দিকে। নমিতা এদিকটা তেমন চেনে না, একটু ভয়ও পাচ্ছে। এদিকে কন্ট্রাক্টের সময় বেশিরভাগ পার হয়ে গেছে। নমিতা দোনমনো করে বলল, ওকে শিয়ালদায় ফিরতে হবে, পয়সা মিটিয়ে ওকে ধর্মতলা ছেড়ে দিলেই হবে। অকথ্য গালাগালি সহযোগে নমিতা সেই নেশাগ্রস্ত অবাঙালি পার্টি বাঁ হাতে নমিতা চুলের মুঠি ধরে মাথাটা গাড়ির সিটের উপর একবার আর ড্যাশবোর্ডের উপর একবার এইরকম পালা করে সজোরে ঠুকে দিতে লাগলো। গাড়ির দরজার ফ্রেমে ধাক্কা লেগে কপালে বাঁদিকটা ফেটে রক্ত গড়াচ্ছে। নমিতার ভয়ে ঠকঠক করে কাঁপছে। কি করবে এখনো? এতক্ষণ লোকটা এক হাতে গাড়ি চালাচ্ছিল, এবার একটা ঝুপসি অন্ধকার জায়গায় গাড়ি দাঁড় করিয়েছে। কোন জায়গা এটা নমিতা চেনে না। আতঙ্কে নমিতা আধমরা হয়ে গেছে। গাড়ির সব কাজ তোলা, গলা ফাটিয়ে চেঁচালো, এই শুনশান অচেনা জায়গায় কেউ কি শুনতে পাবে? কলকাতার বুকেও এরকম নির্জন ফাঁকা অন্ধকার জায়গা আছে। লোকটা ওর কাজ মিটিয়ে নিয়েছে গাড়িতেই। নমিতা এখনও কাঁপছে থরথর করে। কয়েক মুহূর্তে লোকটা কি একটা ধারালো জিনিস দিয়ে নমিতার গলার বাঁ দিকে ঠিক কাঁধের উপরটা টান মারল। একটু চিরিক করে জ্বালা করে উঠল।
অনেকটা রাত হয়ে গেল, নমি এখনও ফেরেনি। নমিতার বাবা কাশির দমকে কাপা গলায় জিজ্ঞেস করল। নমিতার মায়ের মুখে কোনো সাড়া নেই। আর চোখ মটকে তার বোন কবিতা বলল, মালদার পার্টি পেয়েছে হয়তো, রাতে আর ফিরবে না। আর তার আরেক বোন সবিতা খ্যাক খ্যাকিয়ে হেসে উঠল। পরদিন শহরে সব দৈনিকে উত্তেজক ছোট্ট একটি খবর ভেতরের পাতায়, খিদিরপুর ব্রিজের তলায় গলা কাটা তরুণীর মৃতদেহ, বয়স আনুমানিক 24। কলকাতার কোনো থানায় কোনো মিসিং ডায়েরি হয়নি। সম্ভাবনা যুবতী শহরের বাইরের বাসিন্দা। মৃতার সঙ্গে কোনো জিনিসপত্র পাওয়া যায়নি। মৃতদেহের কয়েক হাত দূরে পড়ে থাকা রং বেরঙি ছোট্ট একটি লেডিস পার্স ছাড়া। পার্সের ভেতরে শুধু দুটি নম্বর লেখা, একটি চিরকুট, সামান্য কিছু টাকা, সস্তা দুই একটি প্রসাধনী এবং এক প্যাকেট কন্ডম পাওয়া গেছে।
পুলিশের প্রাথমিক অনুমান, মেয়েটি হয়তো দেহ সারেনি। বাঁহাতে কোনোয়ে ঠিক নিচে ভেতরের দিকে উল্কি করে লেখা নমিতা নিশিগন্ধা। উদ্ধার হওয়া নাম্বার দুটি সূত্র ধরে পুলিশ তদন্তে শুরু করেছে। প্রিয় দর্শক বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।